নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, বছরের শেষ অর্থাৎ দু হাজার চব্বিশের শেষে ডিসেম্বর মাসের শেষের দিকে W B cooperative service commission অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সমবায় দপ্তরের যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল, আজ সেটার ফুল অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা রয়েছি West Bengal cooperative service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এইখানে তোমরা দেখতে পারবে indicative advertisement for one slash দু হাজার পঁচিশ, online application against one slash দু হাজার পঁচিশ, notification against advertisement number one slash দু হাজার পঁচিশ এবং তার সাথে সিবিটি এক্সাম সিলেবাসও কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে ফুল নোটিশ সহ প্রত্যেকটা ইনফরমেশান অর্থাৎ সিলেবাস, অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক প্রত্যেকটা অ্যাক্টিভেট হয়ে গেছে। ঠিক আছে, তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে সমস্ত কিছু পেয়ে যাবে। এছাড়াও তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আমরা অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফটি আপলোড করে রেখেছি, সেখান থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে। এই হলো official website W E B C S C dot O R G, West Bengal cooperative service commission. তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান। তার আগে তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, তোমরা যারা যারা W B P S C miscellaneous clerkship main পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো, এছাড়াও ক্যালকাটা হাইকোর্ট এলডিএ ডেসক্রিপটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের কিন্তু দুর্দান্ত ব্যাচ রয়েছে। এছাড়াও রেলওয়ে এনটিপিসি এবং গ্রুপ ডির জন্য মক টেস্ট ব্যাচ রয়েছে আমাদের। এছাড়াও ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলিমিনারি মক টেস্ট ব্যাচ আমাদের কিন্তু রয়েছে। তো তোমরা নিতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখানে সমস্ত ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বরও রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করে ভর্তি হতে পারবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান। এখানে তোমরা দেখতে পারবে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ওয়ান স্ল্যাশ দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের বলা হচ্ছে applications are invited from Indian citizens to be submitted online through the website W E B C S C dot O R G on and from আঠাশ এক দু হাজার পঁচিশ টু সাতাশ দুই দু হাজার পঁচিশ। অর্থাৎ অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে বলা হচ্ছে আঠাশে জানুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। ঠিক আছে, এবং এখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে, এটা কিন্তু তোমাদের ভারতীয় নাগরিক হয়ে থাকলে আবেদন করতে পারবে। ঠিক আছে, এটা ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের চাকরি এবং তোমরা রাজ্যের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমরা দেখতে পারবে যে West Bengal cooperative service commission, P W D building, block A, ground floor, খাদ্য ভবন। ঠিক আছে, তো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও তোমরা দেখতে পাচ্ছ এক স্ল্যাশ দু হাজার পঁচিশ। অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে বলা হচ্ছে আঠাশে জানুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারির মধ্যে। এখানে society name, post name, total vacancy, category, officer বা ক্লারিক্যাল ক্যাডার কোনটি সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তারপর তোমাদের এখানে গ্রস পে অর্থাৎ স্যালারির কথা বলা হয়েছে এবং এখানে descriptive exam qualifying only F M fifty. ঠিক আছে, এখানে কিন্তু সমস্ত কিছু ইয়েস অর নো সমস্ত কিছু দেওয়া রয়েছে এবং এর সাথে কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। ঠিক আছে, আমরা সিলেবাস নিয়ে আলাদা করে একটি ভিডিও বানিয়ে দেবো যদি তোমরা কমেন্ট করো তাহলে। ঠিক আছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নদিয়া ডিসিসিবি লিমিটেড, তারপর হুগলি ডিসিসিবি লিমিটেড, মালদা ডিসিসিবি লিমিটেড, ঠিক আছে। এখানে হচ্ছে পোস্ট নেম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান CLERK, ষোলোটি ভ্যাকেন্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া রয়েছে। এই পোস্টের নাম হলো Hooghly D C C B limited junior assistant junior supervisor, এখানে ছাব্বিশটি শূন্যপদ রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মালদা ডিসিসিবি লিমিটেড, এখানেও ছাব্বিশটি শূন্যপদ রয়েছে। জলপাইগুড়ি সিসিবি লিমিটেড, এখানে ক্লারিক্যাল ক্যাডার চারটি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। রায়গঞ্জ তোমরা সিসিবি লিমিটেড সাতটি শূন্যপদ রয়েছে এবং Purulia central cooperative bank limited এখানে ছয়টি শূন্যপদ রয়েছে। তোমরা রাজ্যের যে কোনো জেলা থেকে থাকো না কেন প্রত্যেকটা পোস্টের জন্য তোমরা আবেদন কিন্তু করতে পারবে, ঠিক আছে। এখানে ক্যাডার তোমরা দেখতে পাচ্ছ অফিসার ক্যাডার না ক্লারিক্যাল ক্যাডার, ক্লারিক্যাল, প্রত্যেকটা কিন্তু ক্লারিক্যাল ক্যাডার তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এগুলো কিন্তু দেওয়া রয়েছে। তার সাথে তোমরা গ্রস পেও দেখতে পাচ্ছ স্যালারি এবং তার সাথে কোয়ালিফিকেশান, ঠিক আছে। পিডিএফটা এতটা বড় না, আমি যদি জুম না করি তাহলে তোমরা ঠিকমতো দেখতে পারবে না। তো এখানে নদিয়া ডিসিসিবি, যেখানে অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান CLERK, এই পোস্টের জন্য তোমাদের যোগ্যতা লাগবে graduate in any discipline from recognised university, অর্থাৎ গ্র্যাজুয়েট হলেই হবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই তোমরা আবেদন করতে পারবে। তার সাথে basic knowledge in computer having at least six month certificate course in computer application, অর্থাৎ তার সাথে বেসিক কম্পিউটার নলেজের ছ মাসের একটা সার্টিফিকেট কোর্স থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। তার সাথে গ্র্যাজুয়েশন তোমাকে করতে হবে, ঠিক আছে। এটি গেল এই পোস্টের জন্য। দ্বিতীয় পোস্ট হুগলি ডিসিসিবি লিমিটেড, এই পোস্টের নাম হলো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, ছাব্বিশটি শূন্যপদ রয়েছে, ক্লারিক্যাল ক্যাডারের পোস্ট। এই ক্ষেত্রে তোমাদের যোগ্যতা লাগছে graduate in any discipline from recognised university, তার সাথে basic computer knowledge like M S Office, ঠিক আছে। এবং তারপর আমরা দেখতে পাচ্ছি Malda D C C B limited assistant grade one, sorry এটি অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু, ছাব্বিশটি শূন্যপদ রয়েছে, ক্লারিক্যাল ক্যাডার। এই ক্ষেত্রে তোমাদের গ্রস পে তোমরা দেখতে পাচ্ছ এবং তার সাথে graduate in any discipline basic computer knowledge with at least six month certificate course, ঠিক আছে। তো এই হলো যোগ্যতা। তারপর Jalpaiguri C C B limited clerical cadre, চারটি শূন্যপদ রয়েছে, ক্লারিক্যাল ক্যাডার তোমরা দেখতে পাচ্ছ এক্ষেত্রে, এবং তোমরা স্যালারিও দেখতে পাচ্ছ অনেকটা বেশি রয়েছে। এবং এখানে যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স গ্র্যাজুয়েট, অর্থাৎ জলপাইগুড়ির এই ক্ষেত্রে তোমাদের অনার্স গ্র্যাজুয়েট লাগবে in any discipline with at least forty five percent marks or pass graduate. এছাড়াও পাস গ্র্যাজুয়েট হলেও হবে, pass graduate with at least fifty percent in higher secondary or equivalent, ঠিক আছে। তার সাথে diploma in basic computer knowledge, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং তারপর Raiganj C C B limited assistant supervisor cashier, সাতটি শূন্যপদ রয়েছে, ক্লারিক্যাল ক্যাডার। এই ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ স্যালারি দেখতে পাচ্ছ এবং graduate in any discipline, basic computer knowledge with six month in certificate course. তারপর Purulia Central Cooperative Bank Limited assistant grade one ছয়টি শূন্যপদ রয়েছে। ক্লারিক্যাল ক্যাডার একুশ হাজার আটশো তেত্রিশটি শূন্য সরি একুশ হাজার আটশো তেত্রিশ টাকা তোমাদের স্যালারি দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে টোটাল শূন্যপদ রয়েছে ছয়টি, Purulia Central Cooperative Bank Limited. এখানে তোমরা যোগ্যতা দেখতে পাচ্ছ, শিক্ষাগত যোগ্যতা graduate in any discipline from recognised university, basic computer knowledge. তোমাদের সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করে দিলাম, কোন পোস্টে কোন যোগ্যতা, ঠিক আছে। তোমরা প্রত্যেকটা পোস্টের জন্য আবেদন করতে পারবে যদি তোমাদের যোগ্যতা মিলে যায়, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ name of the institution Nadia, Hooghly, Purulia, Jalpaiguri, Malda, Raiganj, ঠিক আছে। তো সিক্স কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড তোমরা দেখতে পাচ্ছ সিক্স কোঅপারেটিভ ব্যাংক, ঠিক আছে। তার সাথে এখানে তোমরা দেখতে পারবে এজ লিমিট, বয়স বয়স তোমাদের এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশ, ইউআর হয়ে থাকলে আঠেরো থেকে চল্লিশ, এসসি এসটি আঠেরো থেকে পঁয়তাল্লিশ, ওবিসি আঠেরো থেকে পঁয়তাল্লিশ, ইডাব্লিউএস আঠেরো থেকে চল্লিশ, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ how to apply, অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। যদি তোমরা আবেদন করতে না পারো কমেন্টে কমেন্ট করো, আমি আবেদনের পদ্ধতি নিয়েও একটি আলাদা করে ভিডিও বানিয়ে দিতে পারি যদি তোমরা চাও, এবং সিলেবাস নিয়েও আমরা আলাদা করে একটি ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো, ঠিক আছে। তো আবেদন ফি কিন্তু এখানে অনেকটাই বেশি থাকে প্রতিবারের তো মানে প্রতিবারের মতোই। তো এখানে কিন্তু তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু সিবিটি এক্সাম হয়, অফলাইনে এক্সাম হয় না, অনলাইনে সিবিটি এক্সাম হয়। ইউআরের তোমরা দেখতে পাচ্ছ ছশো পঞ্চাশ টাকা, চারশো টাকা এক্সামিনেশন ফি এবং প্রসেসিং ফি আড়াইশো টাকা, টোটাল ছশো পঞ্চাশ টাকা। তারপর ওবিসি এবং তার সাথে ইডাব্লিউএস তাদেরও কিন্তু ছশো পঞ্চাশ টাকা এবং এসসি এসটি হয়ে থাকলে তোমাদের লাগবে আড়াইশো টাকা, ঠিক আছে। এই হলো আবেদন ফি। তার সাথে তোমরা দেখতে পারবে যে এখানে আবেদন পদ্ধতি দেওয়া রয়েছে, কি কি লাগবে সমস্ত কিছু, ঠিক আছে। তোমরা অবশ্যই দেখে নেবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফের পিডিএফটি তোমরা পেয়ে যাবে। তারপর ফুল মার্কস তোমরা দেখতে পাচ্ছ সিবিটি এক্সাম পঁচাশিতে পরীক্ষা, তারপর ইন্টারভিউ পনেরো মার্কসের, সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। আমরা সিলেবাস নিয়ে আলাদা করে একটি ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করলাম, কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবে না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।